জলেতে রাজ করবে ভারত, বিশ্বকে দেখালো ভারতের শক্তি। বন্ধুরা, Proud Bengali-র ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারত এখন সর্বশক্তিমান। স্বাধীনতা লাভের অতি অল্প সময়ের মধ্যে যেভাবে ভারত নিজেকে সুপার পাওয়ার হিসাবে গড়ে তুলেছে, তেমনটা হয়তো আর কেউ করতে পারেনি। শুধু অর্থনীতি আর সামরিক শক্তি নয়, ভারত এখন বিজ্ঞান, প্রযুক্তি, শিক্ষা, সংস্কৃতি সহ সব গুরুত্বপূর্ণ দিকেই বিশ্বের প্রথম সারিতে অবস্থান করছে। আমেরিকা, রাশিয়া সবাই চাইছে ভারতের বন্ধুত্ব। ভারত আগামী দিনে বিশ্বের পথপ্রদর্শক হবে এবং তা বিশ্বের জন্য অত্যন্ত সৌভাগ্যসূচক, কারণ ভারত এমন এক রাষ্ট্র যা শান্তির পথে, অগ্রগতির পথে চলে এবং সবার উন্নতি কামনা করে। চীনের মতো কয়েকটি দেশ ছাড়া প্রায় সব দেশের সাথেই ভারতের সম্পর্ক মধুর। সাম্প্রতিক সময়ে ভারতের যে অভূতপূর্ব উত্থান ঘটেছে তা সকলকে অবাক করে দিচ্ছে। এমত অবস্থায় বিরাট খবর উঠে আসছে, জলেতে রাজ করবে ভারত, বিশ্বকে দেখালো ভারতের শক্তি। বন্ধুরা, খবরের বাকি অংশ শোনার আগে ভিডিওটিকে অবশ্যই লাইক করে রাখুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে আপনি আপনার মতে 100-এর মধ্যে কত নম্বর দেবেন, লিখে জানান কমেন্ট বক্সে। ভারত সরকার তাদের উচ্চাকাঙ্ক্ষী গভীর সমুদ্র মিশন এর অংশ হিসাবে একজন মানুষকে গভীর সমুদ্রে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। এই মিশনটি 2026 সালের শুরুর দিকে দেশের প্রথম মানব মহাকাশ মিশনের সাথে সমন্বিত হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। তিনি ভারতীয় জাতীয় মহাসাগর তথ্য পরিষেবা কেন্দ্রে 2004 সালের ভারত মহাসাগর সুনামির 29তম বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এই কথা বলেন। তিনি দেশের বৈজ্ঞানিক অভিযানের অগ্রগতির কথা উল্লেখ করেন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বাধীনতা দিবসের ভাষণে গভীর সমুদ্র মিশনের গুরুত্বের কথা স্মরণ করেন। জিতেন্দ্র সিং বলেন, আমরা একজন মানুষকে গভীর সমুদ্রে পাঠানোর পরিকল্পনা করছি। আমি রবিচন্দ্রন, পৃথিবী বিজ্ঞান মন্ত্রণালয়ের সচিবকে বলেছিলাম যে এটি একটি অদ্ভুত কাকতালীয় ঘটনা হবে, একজন মানুষ মহাকাশে আর একজন গভীর সমুদ্রে, এটি প্রায় একই সময়ে ঘটবে। তিনি আরও বলেন যে মানব মহাকাশ মিশন 2025 সালের জন্য নির্ধারিত ছিল, তা 2026 সালের শুরুর দিকে গভীর সমুদ্র মিশনের সাথে সমন্বিত করা হয়েছে।
এই সমন্বয়ে একজন ভারতীয় মহাকাশে এবং একজন গভীর সমুদ্রে অবস্থান করবে, যা দেশের বৈজ্ঞানিক যাত্রায় একটি উল্লেখযোগ্য মাইল ফলক হবে। জিতেন্দ্র সিং ভারতের ৭,৫০৯ কিলোমিটার দীর্ঘ উপকূলরেখা এবং এর প্রাচুর্যময় সামুদ্রিক সম্পদের টেকসই অনুসন্ধান ও সংরক্ষণের পক্ষে সমর্থন জানান। তিনি বলেন, সরকার এই প্রচেষ্টাকে সমর্থন করার জন্য একটি ইকোসিস্টেম তৈরি করতে কাজ করছে। মিডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, INCOIS এর দ্বারা প্রদত্ত পরিষেবা এবং তথ্য শুধুমাত্র ভারতের উপকূলীয় সম্প্রদায়ের জন্যই প্রাসঙ্গিক তাই নয়, বরং সারা বিশ্বের মানুষের জন্যেও গুরুত্বপূর্ণ। তিনি এই আধুনিক সুবিধার প্রশংসা করেন এবং বলেন যে এই ইনস্টিটিউট বিকশিত ভারতের উন্নয়নে অবদান রাখছে এবং বিশ্বে ভারতের গুরুত্বপূর্ণ অবদানকে তুলে ধরছে। ২০০৪ সালের সুনামির ধ্বংসযজ্ঞের কথা স্মরণ করে জিতেন্দ্র সিং বলেন যে এই বিপর্যয় থেকে গুরুত্বপূর্ণ শিক্ষা নেওয়া হয়েছে এবং এর পরবর্তী সময়ে রূপান্তরমূলক নীতি গৃহীত হয়েছে। তিনি বলেন, এই ট্র্যাজেডি INCOIS এর মতো প্রতিষ্ঠান গঠনের প্রেরণা জুগিয়েছে, যা এখন জীবন ও জীবিকা রক্ষায় ভারতের প্রতিশ্রুতির প্রমাণ হিসেবে দাঁড়িয়েছে। ২০২৩ সালের একটি সরকারি বিবৃতিতে বলা হয়েছিল যে পৃথিবী বিজ্ঞান মন্ত্রণালয়ের দ্বারা গৃহীত সমুদ্রযান মিশনের অংশ হিসাবে দেশ তিনজন ব্যক্তিকে সমুদ্রপৃষ্ঠ থেকে ৬,০০০ মিটার নিচে অনুসন্ধানের জন্য পাঠানোর লক্ষ্য নির্ধারণ করেছে। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর বন্ধুরা, যদি চ্যানেলটিতে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান, ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করকে আপনি আপনার মতে ১০০-এর মধ্যে কত নম্বর দেবেন? লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।